গাছটি সারা বিরল প্রজাতির বলা হচ্ছে এই কারণে, কারণ সারা বাংলাদেশে 70 থেকে 80টি গাছ আছে এবং চোখে পড়ে।
প্রিয় দর্শকবিন্দু, আজ এসেছি উত্তরা গণভবনে। যেহেতু আমাদের বাসা উত্তরা গণভবনের কাছে, মাঝে মাঝে আসা হয়। তবে আজকে একটি বিরল গাছের সন্ধান পেয়েছি। দেখতে পাচ্ছেন আমার পিছনে যে গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছটি অত্যন্ত বিরল একটি গাছ। কারণ এই গাছের অনেক বিশেষত্ব আছে যেগুলো আমরা জানবো আমাদের এখানকারই একজন বিশিষ্ট মানুষের কাছ থেকে, আমাদের খুব প্রিয় একজন মানুষ নূর মোহাম্মদ ভাইয়ের কাছ থেকে। ভাই, শুরুতে যদি আপনার পরিচয়টা দিতেন এবং আপনি এখানে কতদিন ধরে আছেন এটা একটু বলতেন।
আমার নাম নূর মোহাম্মদ, আমি নাটোর উত্তরা গণভবনের হিসাব সহকারী হিসেবে দীর্ঘ 8 বছর যাবৎ নিয়োজিত আছি। যে গাছটি দেখতে পাচ্ছেন এটা সারা বাংলাদেশে বিরল প্রজাতির একটি গাছ। গাছটির নাম হলো নাগলিঙ্গম। আর নাগলিঙ্গম গাছটি সারা বিরল প্রজাতির বলা হচ্ছে এই কারণে, কারণ সারা বাংলাদেশে 70 থেকে 80টি গাছ আছে এবং চোখে পড়ে।
এই গাছটি কত বছরের পুরনো যদি আমাদেরকে বলতেন?
আচ্ছা, এই গাছটি, এই রাজবাড়ির বয়স হলো 290 বছর। আর এই গাছটি এটা শতবর্ষ একটি গাছ, শতবর্ষ যাবৎ এটা ফুল দিয়ে যাচ্ছে। আর এই গাছটি কিন্তু সুন্দর, এই ফুলের সুন্দর একটি ঘ্রাণ আছে এবং খুবই সুন্দর একটি ফুল, যা বর্ষায় ফুলটা ফোটে এবং মানুষকে আকৃষ্ট করে। গাছের বিশেষত্বটা হলো এটা একটা ঔষধি গুণাগুণ সম্পন্ন গাছ। প্রথমত এটা অ্যান্টিবায়োটিক হিসেবে এটার ছালটা ব্যবহার করে এবং পেটের ব্যথাজনিত যে সমস্যাগুলো আছে, পেটের পীড়াজনিত সমস্যাগুলোকে এটা সারে। আর দেখতে পাচ্ছেন এটার কাণ্ডে ফুল, অন্য অন্য গাছের কিন্তু কাণ্ডে কোনো ফুল নেই, কিন্তু এই গাছের কাণ্ডে ফুল আছে, কিন্তু উপরে আবার ফুল নেই। এটাও একটা বিশেষত্ব, এটাকে আমরা ধরে নিতে পারি। এবং এটা হাতির এটার ফল থেকে ফল হয়। এটা দুই প্রজাতির গাছ, ফিমেল এবং মেল আছে। ফিমেল যেটা সেটাতে বীজ হয়, এটাতে বীজ হয়, মেলটাতে বীজ হয় না। এবং যে বীজটা হয় সেটাকে বলা হয় জোলাপ, হাতির জোলাপ বলে অনেকে। এবং এই বীজটা হাতি খুব পছন্দ করে। এবং এটা হাতি মানে অনেকেই বলে যে হাতির যখন পেটে ব্যথা হয় সে বীজটা খায়, কিন্তু এমনি নর্মালি বীজটা কিন্তু এমনিতেই খায়, তার পেটের ব্যথা হলেও খেতে পারে হয়তোবা, কিন্তু হাতি খায়, এই বীজটাকে খুব পছন্দ করে।
আচ্ছা ভাই, এই যে শুনলাম এই গাছটি অত্যন্ত রেয়ার এবং ঔষধি গুণে ভরপুর, তো এই গাছটির সংরক্ষণ বা এর প্রসারের ব্যাপারে আপনাদের সিদ্ধান্ত কি বা আপনাদের প্রচেষ্টা কি?
আসলে গাছটি বিরল, কেননা সারা বাংলাদেশে আগেই বলেছি 70 থেকে 80টি গাছ আছে। এটা নাটোর বন বিভাগ এটাকে বিস্তার করার জন্য চেষ্টা করছে এবং তারা সফলও হয়েছে। তাদের প্রথমত তাদের প্ল্যান আছে এটা 64টা জেলায় এটাকে পৌঁছিয়ে দেওয়ার জন্য এবং পরবর্তীতে পাবলিকলি তারা ছড়িয়ে দেবে। এই পরিকল্পনাটা নাটোর বন বিভাগ নিয়েছে।
প্রিয় দর্শকবিন্দু, এতক্ষণ জানলাম এই সুন্দর এই নাগলিঙ্গম গাছ সম্পর্কে। তো কেমন লাগলো আপনাদের এই ভিডিওটি কমেন্ট বক্সে আপনাদের প্রতিক্রিয়া জানান এবং যদি আরও এই ধরনের ভিডিও চান তাহলে আমাদের পেজের সাথে থাকুন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।